কি করতাছি জানেন? আজকে কি করতাছি দেখেন, আসেন। এইদিকে হইছে বেশি করে চিংড়ি মাছ দিয়া, এরপর তিল্লারা দিতাছি, কাঁচা আম দিছি ডিপের, এই যে ডিপের কাঁচা আম দিয়া একদম টক টক কইরা তিল্লারাটা দিমু। তিল্লারা একদম পাড়ার মধ্যে মিহি কইরা বাইটটা নিচ্ছি, বাইটটা এরপর তিল্লারাটা দিতাছি। আর এদিক দিয়ে হইছে পাঙ্গাস মাছের ডিম। দেখেন কতগুলা পাঙ্গাস মাছের ডিম হইছে, এত বড় একটা পাঙ্গাস মাছ আনছে। পাঙ্গাস মাছের ডিমটারে দু পিয়াজু করতেছি। এই যে এটা বরফ রইছে এখনো, বুঝছেন? এই যে বরফটা এখনো গলে নাই, আস্তে আস্তে ভাজতেছি, দু পিয়াজুটা করতেছি। আর তিল্লারাটা সেই সুন্দর একটা ঘ্রাণ বাড়াইছে। বেশি করে চিংড়ি মাছ দিয়া কাঁচা আম বা কাঁচা ইয়া, কি না কয় এটারে? কাঁচা একটা ইয়া আছে, কি ফল জানি কয়, আমি ভুলে গেছি এটা। ফলটা ভুলে গেছি, এই ফলটা দেয় দেশ গ্রামে, ঠিক আছে? এটা দিয়া টক টক করে তিল্লারাটা একদম পোড়া পোড়া কইরা, দেখেন কালারটা কেমন হয়েছে তিল্লারার। আমগুলো এখনো গলে নাই, ডিপের আম, কাঁচা আম ডিপে রেখে দিছিলাম। এটা আস্তে আস্তে পোড়া পোড়া করমু আর লাড়তেই থাকমু, লাড়তেই থাকমু। বেশি করে চিংড়ি মাছ কামড়ে কামড়ে পড়বো, গরম ভাত দিয়ে সেই লাগে এই তিল্লারাটা। আমরা ছোট সময় অনেক খাইছি ক্ষেতের তিল। ক্ষেতের তিল আম্মাই করতো কি, এরকম কাঁচা আম দিয়া বা ওই যে আমলকি, আমলকি না কি না কয় রে, আরে করমচা, করমচা বলে আমলকি বলে দিছি, করমচা দিয়ে আম্মা ইয়া করতো, তিল্লারা দিত, সেই মজা লাগতো গরম ভাতের সাথে। কি বৃষ্টি ডানা নামছে, এদিকে আসো না, কি বৃষ্টি ডানা নামছে দেখেন। আজকে হচ্ছে শুক্রবার, বাসার সব অর্ধেক ঘুমাইতেছে আর অর্ধেক হইছে সজাগ। সকাল সকাল শুরু করছি রান্না বাড়া। রাইস কুকারে দিয়েছি গরম ভাত, আর এদিকে রান্না করতেছি মুরগির মাংস রান্না করছি, আর হইছে পাঙ্গাস মাছের ডিম দু পেঁয়াজও করতেছি। এটা এই ডিমটা কি আস্তে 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 ভাজা ভাজা হইব, আর অনেক মজা লাগে এটা দু পেঁয়াজুটা। আর এই তিল্লারাটাও যত ভাজবো ততই মজা, বেশি করে দিয়া লইতাছি। আমরা গ্রামে খাইছি তিল্লারা, এত মজা লাগতো। আম্মা যে দিত আমলকি দিয়া, বারবার খালি আমলকি বলতেছি, ওই যে করমজা দিয়া, গাছের করমজা দিয়া রান্না করতো তিল্লারা, সেই মজা লাগতো। ভাইয়েরা, সকাল 6টার সময় উঠা এক হাউস হাঁড়ি পাতিল ধুইছি, এরপর আর কতগুলা জমে রয়েছে। আর মনে করেন যে বাসার টুকি টাকি টুকি টাকি করতে আসছি, আবার রান্না বাড়া করতেছি, সব রেডি করে এরপরে সাবাবের আব্বুরে ডাইকা খাওয়ামু, বাচ্চারা খাওয়ামু। রেডি হয়ে গেছে প্রায়।
আর বৃষ্টি নামছে, তারপর কিন্তু গরম কমে না, অনেক গরম লাগে। দেখেন কি সুন্দর ঝুম বৃষ্টি, মন চাইতেছে একটা দৌড়ে উঠানে চলে যাই আর যাইয়া ইচ্ছা মতো ভিজ যাই। এটা হচ্ছে ওই বাড়ির পাশের বাড়ির ছাদ, এত ভাল লাগে বৃষ্টির আওয়াজ, সেই লাগে।